জুন মাসের মাসিক রাশিফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন, কাটবেন না। কেটে কেটে দেখলে অনেক কিছুই মিস করে ফেলবেন, তাই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখার অনুরোধ রইল। দেখুন, আজকের আলোচনা মাসিক রাশিফল, আর কয়েকটা দিন বাকি, আমরা সকলেই জানি। তাই ১ জুন থেকে ২৮শে জুন কি হতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে, মূলত এই নিয়েই আলোচনা। আমাদের প্রত্যেকেরই একটা আশা থাকে যে সামনে যে মাসটা আসছে, এই মাসে কি আমার জীবনে উন্নতি হবে, আমি কি ঘুরে দাঁড়াতে পারবো? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের প্রত্যেকের মনে থাকে। আর আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু এই মাসিক রাশিফলগুলো বলা হয়, যে আপনারা আগে থেকে জানতে পারবেন যে আপনার এই মাসে কী কী হতে চলেছে, ভালো খারাপ মন্দ সব কিছুই আপনারা বুঝতে পারবেন। আর যদি সম্পূর্ণ দেখেন তাহলে তো কোনো কথাই হবে না, সঠিক আপনি জানতে পারবেন, সেভাবে চলতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, যেটা আমি প্রত্যেকটা দিনই বলি। তাই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখার অনুরোধ রইল। দেখুন, এই মাসিক রাশিফলগুলো তৈরি হয় বা আলোচনা যে করি, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। আপনার এই মাসে কোন গ্রহ কোন ঘরে বসে আছে, তার থেকে কতটা সুফল কতটা কুফল আমাদের উপরে প্রদান করছে, এটাই কিন্তু মূল জানার বিষয়। তাই আমি প্রত্যেকটা দিনই বলি শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছুই জানতে পারবেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের অ্যালার্ট থাকা কিন্তু অবশ্যই প্রয়োজন, সম্পূর্ণভাবে জেগে থাকবেন, তারপরেই কিন্তু আপনারা আপনাদের জীবনে সফলতা আনতে পারবেন। তাহলে এই যে আলোচনা মাসিক রাশিফল, এই মাসিক রাশিফল সম্পূর্ণভাবে আমরা কিন্তু আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। সবার আগে এই জুন মাস গ্রহের গোচর কি বলছে সেটা একটু দেখে নেব। তাহলে আমি প্রথমে যেটা বলবো ভালো করে আপনাদের শুনতে হবে। দেখুন, বৃষ রাশিতে কিন্তু বেশ কিছু শুভ গ্রহ একত্রে এসে বসে থাকবে। অর্থাৎ এই বৃষ রাশিতেই চারটে গ্রহের প্রবেশ এবং শুভ গ্রহ শুভ ফল দেবে, যে কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেক কিছু আসবে। তাই এই যে একই ঘরে বৃষ রাশিতে যে চারটে গ্রহ, কি কি গ্রহ সেটা একটু বলি। দেখুন, দেবগুরু বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ। এর ফলে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হবে, বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, ধনলক্ষ্মী যোগ তৈরি হবে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, একাধিক রাজযোগ তৈরি হবে। এগুলো কিন্তু বহু বছর পর আমরা লক্ষ্য করব। এবং তারপরে যদি আমরা দেখি তাহলে কন্যা রাশিতে বসে আছেন কেতু, আবার শনি কিন্তু সেই কুম্ভ রাশিতেই আছেন। আর মীন রাশিতে আরও তিনটে গ্রহ একত্রে ত্রিগ্রহী রাজযোগও তৈরি করবে। মীন রাশিতে থাকবেন রাহু, চন্দ্র, মঙ্গল। এই জায়গাটা কিন্তু একটু প্রবলেম।
এই তিনটে গ্রহ কিন্তু অশুভ ফল দিতে পারে, যে কারণে আপনাকেও প্রস্তুত থাকতে হবে। আর আমি শুধু অনুরোধ করব যে এই যে প্রোগ্রামগুলো দেখছেন আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, শুধু প্রোগ্রাম দেখলে কিন্তু চলবে না। তাই এই যে জুন মাস, এই জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গ্রহের গোচর ফল বললাম, এর ফলে কোন কোন দিক থেকে জীবনের পরিবর্তন হতে পারে, জীবনে সফলতা আসতে পারে, সেগুলো নিয়ে তো অবশ্যই আলোচনা করব। দেখুন, এই জুন মাস আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে যথেষ্ট ভালো কাটবে এবং আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তাই আর্থিক উন্নতি আপনার যে হবে সেটা যে কোনোভাবে হতে পারে, আপনার পরিশ্রমের থেকে আসতে পারে, ফাটকা থেকে হতে পারে, আপনি পৈতৃক সম্পত্তি থেকে কোনো অংশীদারি হিসাবে আপনার প্রচুর পরিমাণে অর্থ আসতে পারে। যে কোনোভাবেই হোক না কেন পরিবর্তন কিন্তু অবশ্যই ঘটবে, আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। এবং তার সাথে সাথে আমি বলবো যে যারা চাকরি করছেন তাদেরও কিন্তু সময় ভালো চলবে, বিজনেস করছেন তাদেরও ভালো চলবে। তাই আর্থিক উন্নতি হবে, আপনি যেটা চাইবেন সেটা থেকেই সাকসেস আপনার কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু যেটা আপনার সমস্যা হতে পারে সেটা হচ্ছে যারা বেকার আছেন, বেকারত্ব দূর আপনাদের হচ্ছে না, সেখানে একটু সময় লাগতে পারে। আপনি যদি বেকার থাকেন আর আপনি যদি সরকারি বা বেসরকারি চাকরির জন্য যোগাযোগ করছেন, চেষ্টা করছেন, অবশ্যই কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে, সময় লাগবে, চট করে হবে না। একটু সময় দিলে আপনার কিন্তু অবশ্যই একটা পরিবর্তন আসবে, বেকারত্ব দূর হবে। আর যারা নিজে কিছু করতে চাইছেন, ব্যবসা ট্যাবসা, তারা আপনারা করতে পারেন, সেদিক থেকে কিন্তু ভালো। এবার আসবো স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। স্বাস্থ্য আপনার কখনোই ভোগাবে না এবং আপনার কোনো অর্থহানি করবে না। তবে এই যে স্বাস্থ্যটা ভালো রাখার চেষ্টা করতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবেই কিন্তু আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে। আর আপনার স্বাস্থ্য ভালো আছে বলে নিয়ম করলে সেখান থেকে কিন্তু হয়তো বেনিয়মে চলছেন, সঠিকভাবে খাওয়া দাওয়া নেই বা রিচ খাবার খাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু শরীরের একটা প্রবলেম আসতে পারে। তাই অনেকটাই আপনার উপরে নির্ভর করবে কতটা আপনি ভালো থাকবেন। দেখুন, যারা অবিবাহিত, অনেক চেষ্টা করছেন, মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাচ্ছেন না, তাদের ক্ষেত্রেও বলবো যথেষ্ট ভালো সময়। আপনারা এই জুন মাসে যোগাযোগ করলে অবশ্যই সাকসেস পাবেন। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সঠিকভাবে যদি আমরা এগোতে পারি সেদিক থেকে কিন্তু অবশ্যই একটা গুড রেজাল্ট আসে।
এরপর আমি বলবো দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। দাম্পত্য পারিবারিক সুখ শান্তিও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। মা বাবা ভাই বোন প্রত্যেকের সাথেই একটা সুসম্পর্ক যে তৈরি হবে সেটা আপনারা কিন্তু আগে থেকেই বুঝতে পারবেন। যেখানে দাঁড়িয়ে আপনাদের অনেক দিনের যে একটা দুঃখ কষ্ট সেগুলো কিন্তু দূর হবে। তাই এই যে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট ভালো থাকবে, এটা কিন্তু শুক্র দেখে থাকে। তাই শুক্র এবং রবি, বুধ, রাহু এই গ্রহগুলো যাদের ভালো আছে আজকের আলোচনা কিন্তু তাদের জন্য। এই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে একটু দেখে নেবেন, তাহলে খুব সহজেই আপনারা মিলিয়ে নিতে পারবেন। লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে যেটা বলবো, আপনারা যে কোনো ডিসিশন নিতে পারবেন। লাভ রিলেশন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ এবং ভালো সমস্ত দিক থেকে। আপনারা দুটো বাড়িতে জানাবেন ভাবছেন, আপনারা বিবাহ পর্যন্ত নেবেন, আপনারা কি সিদ্ধান্ত সঠিক নিতে পারছেন না, কি করবেন, আমি বলবো খুব ভালো সময় আপনাদের এই জুন মাস থাকছে। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত নিয়ে যাবেন, ভাবনা চিন্তার মধ্যে আছে করতে পারেন, কারণ এই সময়টা আপনার জন্য ভালো এবং খারাপ মিশিয়ে থাকছে। তার মধ্যে থেকে ভালোর ফলটা কিন্তু আপনার অত্যাধিক বেশিই পাবেন। শুধু আমি বললাম ওই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলেই হবে, তাহলেই দেখবেন আপনার সমস্ত দিক থেকে সব ঠিকঠাক হতে শুরু হবে। যাই হোক, এই যে মাসিক রাশিফলগুলো আলোচনা করছি সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে, তাই আপনাদের এই অ্যালার্ট করার কারণই হচ্ছে আগে থেকে যে আপনারা যেন তৈরি থাকতে পারেন, আপনারা যেন সুযোগ সুবিধা আসলে গ্রহণ করতে পারেন। আর যদি সব ঠিকঠাক আপনারা ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু এই প্রোগ্রাম দেখে আপনাদের খুব একটা চেঞ্জ আসবে না, কারণ এই আলোচনাগুলো সম্পূর্ণ আপনাদের অ্যালার্ট করার জন্য করা হয়। এছাড়াও এই আলোচনাগুলো অ্যাভারেজ এবং সর্বজনীন। তাই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা যখন আপনি বিচার করিয়ে নেবেন তখন সঠিকটা জানতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেও কিন্তু বলি এই একই কথা। তাই আপনারা যারা যারা এই প্রোগ্রামটা দেখছেন, যাদের যাদের কুম্ভ রাশি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভালো করে প্রোগ্রামটা দেখুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে দেখতে পারেন যে আপনার জন্মছক বা হস্তরেখায় এই বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্রের অবস্থান কী আছে। যদি ভালো থাকে অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে এই জুন মাসে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।